জন্য নিজের যথা সর্বস্ব বিসর্জনকারী মুসলিম। আমরা ইসলামের জন্য নিজের জান তো বিলিয়ে দেবই, এবং আমাদের এই জান দেওয়ার আগে আমাদের যা কিছু আছে সমস্ত কিছুই আমরা ইসলামের জন্য বিলিয়ে দিতে কুণ্ঠিত বোধ করব না। আমরা হচ্ছি সেই জাতি, আমাদের একটি ইতিহাস আছে, আমাদের একটি উজ্জ্বল গৌরব আছে। সেই উজ্জ্বল গৌরবকে আমরা দুনিয়ার বুকে পুনরায় প্রতিষ্ঠিত করতে গেলে বা দুনিয়ার বুকে আমরা পুনরায় আবার প্রতিষ্ঠিত করব, সেই জাতি আমরা। অর্থাৎ কিয়ামতের শেষ লগ্নে, পৃথিবীর শেষ লগ্নে আবারও আমরা এই পৃথিবী শাসন করব, এই রকম জাতি আমরা। তাই বলতে চাইছিলাম এ কথাই যে আমাদের সব কিছু আছে, আমাদের ইতিহাস আছে, আমাদের টাকা পয়সা আছে, কিন্তু আমরা সেইগুলোকে ঠিক জায়গায় এবং উপযুক্ত স্থানে আমরা ব্যয় করতে পারি না। আমাদের চরিত্র কেমন জানেন? আমাদের চরিত্র হচ্ছে যে আমরা ছাড়তে পারি না তাসের আড্ডাখানা, আমরা ছাড়তে পারি না মদের দোকান, আমরা ছাড়তে পারি না মিথ্যা কথা বলা, আমরা ছাড়তে পারি না প্রতারণা করা, আমরা ছাড়তে পারি না ঘুষ খাওয়া, আমরা ছাড়তে পারি না যাবতীয় অন্যায় কাজ করা। আমাদেরকে এই সমস্ত কুকর্ম থেকে, এই সমস্ত নোংরামি থেকে, সমস্ত কিছু থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। কেননা আমরা হচ্ছি সেই জাতি, যেই জাতি এক সময় সারা বিশ্বকে তারা শাসন করেছে, সারা বিশ্ব তাদের হাতের মুঠোয় ছিল, সেই রকম জাতি আমরা। মুসলমান জাতিকে ঘুমিয়ে থাকলে চলবে না, মুসলমান জাতিকে জাগ্রত হতে হবে। এবং এই জাগ্রত হতে গিয়ে আমাদের যদি জানও চলে যায় তাতে চলে যাক, এরকম একটা প্রাণ হাজারো প্রাণ দিতে ইসলাম কিংবা মুসলিম কুণ্ঠিত নয়।
তাই বলতে চাইছিলাম এই কথাই যে আমাদের কাছে অনেক রকমের অলসতা এসে গ্রাস করছে আমাদেরকে, বা আমাদের কাছে এসে বিভিন্ন রকমের অলসতা অসারতা এসে আমাদেরকে গ্রাস করছে। এই অলসতা, এই অসারতা আছে শয়তানের কাছ থেকে। এই যে শয়তানের কাছ থেকে যে অলসতা আসছে, এই অলসতাকে আমাদেরকে দূরীভূত করতে হবে, অলসতাকে আমাদের কাছ থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এবং আমাদেরকে যেটা করতে হবে যে আমাদেরকে সার্বিক দিক থেকে সব দিক থেকে উন্নত হতে হবে, আমাদের সব দিক থেকে উন্নত হতে হবে। আমাদের ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, মাস্টার হতে হবে। এক কথায় সার্বিক উন্নতির জন্য সব কিছুরই প্রয়োজন আছে। তবে যেটা আমাদের জন্য অপরিহার্য শিক্ষা সেটা হচ্ছে ইসলামী শিক্ষা। আমাদের ইসলামী শিক্ষা থাকবে এবং এই ইসলামী শিক্ষার সাথে সাথে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, আমরা আমাদের সন্তানদেরকে, সন্তান সন্ততিদেরকে এবং আপকামিং যে জেনারেশন আছে সেই জেনারেশনকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে। শুধুমাত্র ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে এ কথা কিন্তু নয়। এই ইসলামী শিক্ষার সাথে সাথে আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে বিভিন্ন শিক্ষার দিক দিয়ে পারদর্শী করে তুলতে হবে। তবেই আমরা পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবো এবং আমরা সারা বিশ্বের বুকে আমরা কর্তৃত্ব দেখাতে পারবো, নচেত কোনোভাবেই সম্ভব নয়। আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমাদেরকে কোন রকমের ভয় করলে হবে না, জানো না, কেননা মুসলমান হচ্ছে বাঘের জাতি, এরা বাঘের জাতি, এরা সিংহের জাতি, এরা কোনো কিছুকে ভয় পায় না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা আল ইমরান আয়াত নাম্বার 139 এর ভেতরে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হও না, তোমরা দুঃখিত হও না, তোমরাই হবে সর্বশক্তির অধিকারী যদি তোমরা মুমিন বান্দা হতে পারো। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারা যাচ্ছে যে মুসলমান জাতিকে ভীত এবং হীনবল হয়ে চুপচাপ বসে থাকলে চলবে না। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তো নিজেই বলেছেন যে যদি মুমিন হও তাহলে চুপচাপ বসে থাকলে চলবে না, তোমাকে কি করতে হবে? যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, অরাজকতার বিরুদ্ধে, যত রকমের সমাজের মধ্যে কলুষতা আছে, খারাপ কাজ আছে, সমস্ত কাজের বিরুদ্ধে তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। তবেই এই সংসার থেকে, এই পৃথিবী থেকে, এই সমাজ থেকে, তবেই কিন্তু খারাপ কাজ দূরীভূত হবে, নচেত কোনোভাবেই সম্ভব নয়। তাই বলতে চাইছিলাম এ কথাই যে আমরা হলাম ইসলাম জাতি, আমরা ইসলামের নীতির উপরে অবতরণ হই এবং হুঙ্কার ছেড়ে আমরা বলি মুসলিম, আমরা মুসলিম চিররণবীর, আমরা মরণকে করি না ভয়। আমরা যদি মরি তবে শহীদ হব, আর যদি বেঁচে থাকি তবে গাজী হয়ে আমরা পৃথিবীতে বেঁচে থাকবো। আমাদের দুটোই সমান। তাই বলতে চাইছিলাম এ কথাই যে যুগে যুগে এই ইসলামের উপরে, এই ইসলাম ধর্মের উপরে যুগে যুগে কালে কালে বহু বিপদ আমাদের উপরে এসেছে। আমরা অতীতের সেই কুরাইশ বাহিনীর ষড়যন্ত্রকে সাহাবা ইকরামরা তারা তাদের তাজা কলিজার রাঙা খুন দিয়ে ব্যর্থ করে দিয়েছে। তাদেরকে সফলতা অর্জন করতে দেয়নি। আমরা জানি ইসলামের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধ সত্য এবং মিথ্যার সাথে যুদ্ধ ছিল। এই যুদ্ধ ছিল হকের সাথে বাতিলের যুদ্ধ। এই যুদ্ধ ছিল ইসলামের সাথে, যারা ইসলামের পরিপন্থী, ইসলাম বিরোধী যারা ছিল তাদের যুদ্ধ ছিল। এই যুদ্ধে মুসলমানের সংখ্যা খুব একটা বেশি ছিল না, তাদের সংখ্যাধিক্য ছিল না। সংখ্যাধিক্য ছিল কাদের? কাফের বেঈমানদের, তাদের সংখ্যা ছিল বেশি। তারা যুদ্ধের সাজে সজ্জিত ছিল, তাদের কাছে অস্ত্র ছিল, তাদের কাছে ঘোড়া ছিল, উট ছিল, তারা বিভিন্ন রকমের অস্ত্র শস্ত্র নিয়ে তারা সজ্জিত ছিল। কিন্তু পক্ষান্তরে বা বিপরীত দিকে দেখলে ইসলামের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন। এই 313 জন ওই যে কাফের ছিল, বেঈমান ছিল, মুশরিক ছিল, তারা ছিল 1000 জন। এই 313 জন 1000 জনের থেকেও বেশি ভারী পড়ে গিয়েছিল। কেন পড়েছিল? যে এই 313 জনের মধ্যে ঈমান ছিল, তাদের আল্লাহ তাআলার সাহায্য ছিল তাদের উপরে, এবং তাদের ভেতরে একটা গায়েবী শক্তি অর্থাৎ আল্লাহর তরফ থেকে একটা সাহায্য এসেছিল এবং তারা সত্যর পথে ছিল। সেই জন্য তারা কি করেছিল? সফলতা অর্জন করতে পেরেছিল। ঠিক অনুরূপভাবে আজকে সারা বিশ্বের বুকে যদি 800 কোটি মানুষ থাকে, তাহলে আনুমানিক প্রায় 200 কোটি মুসলমান আছে, নামধারী মুসলমান। এই নামধারী মুসলমানের মধ্যে অল্প সংখ্যক আছে যারা ইমানদার মুসলমান, যাদের ভিতরে ঈমান আছে। এই অল্প সংখ্যক মুসলমান যদি তাদের ভিতরে প্রকৃতপক্ষে ঈমান থাকে, তাহলে ওই তাদের দ্বারাই এই ইসলামী সাম্রাজ্য কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। তাই বলতে চাইছিলাম এই কথাই যে ইসলামের সংখ্যাধিক্যের কোনো গুরুত্ব নেই, যেটার গুরুত্ব আছে সেটা হচ্ছে ঈমান এবং ইসলাম। এই ঈমান এবং ইসলামের গুরুত্ব রয়েছে। আজকে আপনি লক্ষ্য করুন, আজকে একটা মহতি জলসা, আজকের জলসা মুসলিমাবাদ পূর্বপাড়া থেকে নিয়ে শেখাটি পূর্বপাড়া পর্যন্ত মোটামুটি 600 থেকে 700 ঘর এই দুটো গ্রামের মধ্যে রয়েছে। এত বড় একটা জলসা এই গ্রামের লোক আয়োজন করেছে, কিন্তু এখানে দেখুন জলসা তলায় একটা মহতি জলসা বা একটা পবিত্র স্থান, এই পবিত্র স্থানে মুষ্টিমেয় কতগুলো মানুষ রয়েছে। তাহলে এখানে সংখ্যাধিক্যের কোনো গুরুত্ব নেই বা ইসলামের সংখ্যাধিক্যের কোনো গুরুত্ব নেই, যেটার গুরুত্ব সেটা হচ্ছে ইমানের, ইসলামের গুরুত্ব রয়েছে। তাই আপনাদের কাছে করজোরে আবেদন যে আপনারা আসুন, এই জলসাতলায় আসুন এবং এই জলসাটাকে সাফল্যমণ্ডিত করুন, কিছু কোরআন এবং হাদিসের কথা শুনুন এবং আপনার ইমানটাকে তাজা করুন। আর আপনার ইমান যদি তাজা না হয়, আপনার ইমান যদি বৃদ্ধি না হয়, তাহলে আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না। আর প্রকৃত ইমানদার না হতে পারলে আপনার আখিরাত খুবই খারাপ হয়ে যাবে। তাই বলতে চাইছিলাম এই কথাই যে আমরা হলাম বীরের জাতি। এই বীরের জাতি এক সময় অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরামরা তারা তাদের জীবন দিয়েছে, তারা তাদের ইসলামের জন্য তাদের সমস্ত জীবনটাই বা তাদের পার্থিব জগৎটাই তারা দিয়ে দিয়েছে। এমনকি তাদের সন্তানদেরকেও তারা ইসলামের জন্য শহীদ করে দিয়েছে, পিতামাতাকে শহীদ করে দিয়েছে, তার নিজের কলিজার টুকরো সন্তানকে শহীদ করে দিয়েছে। এরকম সাহাবায়ে কেরামরা প্রচুর বলিদান দিয়েছে। তাই বলতে চাইছিলাম এই কথাই যে সময় সংকীর্ণ, 15 মিনিট সময় আছে, আর 2-4 মিনিটের মধ্যে আমি শেষ করে দেব। বলতে চাইছিলাম এই কথাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এমন একটি জাতি হিসাবে নির্বাচিত করেছেন, যেই জাতি এই পৃথিবীতে আবারও প্রতিনিধিত্ব করবে, আবারও সারা বিশ্বের তারা প্রতিনিধিত্ব অর্জন করবে, এই আশা আমাদের আছে। তাই আমরা যতই অসুবিধায় পড়ি না কেন, ইসলামের সুমহান আদর্শ থেকে এক বিন্দু পরিমাণ এদিক ওদিক টলব না। আপনারা জানেন, এই ইসলামের আলোকে, এই ইসলাম ধর্মটাকে কাফের বেঈমানেরা সেই ইসলামের সূচনা লগ্ন থেকে নিয়ে আজও অবধি এই ইসলামটাকে মুছে দেওয়ার জন্য, এই ইসলাম ধর্মটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইসলামের যত রকমের বিধান রয়েছে এই বিধানকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তারা আদি থেকে নিয়ে এখন পর্যন্ত কিছুই করতে পারেনি আর পারবে না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা সাফফার মধ্যে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থাৎ কাফের বেঈমানেরা চায় এই আল্লাহর আলো, এই ইসলামের আলো, এই ইসলাম ধর্মটাকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, ইসলাম ধর্মটাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই ইসলামের আলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আবারও পূর্ণরূপে উদ্ভাসিত করবে, যদিও কাফের বেঈমানেরা অপছন্দ করে। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই কথা থেকে বুঝতে পারা যাচ্ছে যে কাফের বেঈমানেরা যতই তারা চাক না কেন, আজকে সাম্প্রতিককালে ভারতীয় যে সংসদ রয়েছে, লোকসভা এবং রাজ্যসভা, এই লোকসভা এবং রাজ্যসভায় একটা বিল পাস হয়েছে, সংশোধনী বিল, ওয়াকফ সংশোধনী বিল। এই বিলটা পাস হয়েছে, এটা একটা কালা কানুন, এটা একটা অসাংবিধানিক, হ্যাঁ, সংবিধান বিরোধী একটা বিল পাস করেছে। এটা ইসলামের বা ইসলাম বিরোধী, ইসলাম ধর্মটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এটা একটা কৌশল। ইসলামের যে বিধান রয়েছে এই বিধানটাকে আস্তে আস্তে মুছে দেওয়ার জন্য তারা কৌশল করছে। কিন্তু কিন্তু যদি এই পৃথিবীর বুকে বা এই ভারতবর্ষের বুকে একজন প্রকৃত ইমানদার থাকে, তাহলে এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা যতই চেষ্টা করুক না কেন, তারা ইসলাম ধর্মের কিছুই করতে পারবে না, বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। যদি আমরা আমাদের ভেতরে একতাবদ্ধ হতে পারি, আমরা যদি একতাবদ্ধভাবে, আমরা যদি শান্তিপ্রিয়ভাবে, ইসলাম যে শান্তির ধর্ম, এই শান্তিপ্রিয়ভাবে, শান্তিপূর্ণভাবে যদি আমরা আমাদের এই প্রোটেস্ট চালিয়ে যেতে পারি, তাহলে আমরা এই ওয়াকফ বিলটাকে প্রত্যাহার করেই ছাড়বো ইনশাআল্লাহ। তাই বলতে চাইছিলাম এই কথাই যে এরকম নরেন্দ্র মোদীর মতো কত মোদী বাবু এসেছেন, কত নমরুদ ফেরাউনকে আমরা গুজরে দিয়েছি। তারা অনেক রকমের ষড়যন্ত্র করেছিল, কিন্তু তারা তাদের সেই ষড়যন্ত্রকে আমরা ব্যর্থ করে দিয়েছি। আজও সাম্প্রতিককালে যত দুর্ধর্ষ নেতা আসুক না কেন, তাদের নেতাদের এই নেতাগিরি আমরা ঘুচিয়ে দেব। আমরা আমাদের ইমানের বলে, ইসলামের বলে আমরা আমাদের বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। তাই বলতে চাইছিলাম এই কথাই যে, পরিশেষে কথাই বলতে চাই, হে আল্লাহ গো, তুমি আমাদের সকলকে ইমানের সাথে থাকার তৌফিক দান করেন এবং আমরা যেন ইসলাম বিরোধী কাজ কোনো সময় না করি। যেখানে কোনো ইসলাম বিরোধী কাজ হবে সেইখানে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং সেই ইসলাম বিরোধী কাজটাকে আমরা নির্মূল করব যে কোনোভাবেই হোক। তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।